হ্যালো গাইজ, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে দেখতে পাচ্ছ আজকে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে এখান থেকে স্টার্ট করার কারণ হলো তোমাদেরকে একটাই, যে আজকের আবহাওয়াটা এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো। তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে তোমাদের লং ভিডিওটাই আমি একটু শেয়ার করে দিই। তো আজকে লং ভিডিও শেয়ার করার জন্য তোমরা পুরোটাই বুঝতে পারছো আজকে ওয়েদারটা কেমন হয়ে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম বোনকে নিয়ে, আমি আর আমার বোন। তো আজকে আমাদের আমাদের এখানকার জায়গাগুলোকে তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাবো। তো আজকের আবহাওয়াটা সত্যি কথা এত সুন্দর লাগছিলো, তো আমি না দেখিয়ে তোমাদেরকে পারলাম না, আর কি করা যাবে। তো চলো দেখতে থাকো আমার আজকে ব্লগটা। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমি আর আমি আর আমার বোন যাচ্ছি। এই তিরিশ ফুটের রাস্তায় আমি অনেকবারই গেছি, তোমাদের কাছে শেয়ারও করেছি এই ভিডিওটা, মানে এরকম আমি অনেকবারই গেছি, এখানকার রাস্তাও তোমরা দেখেছো হবে হয়তো। তো যাই হোক, এখান থেকে আমি আর আমার বোন যাচ্ছি। আর এদিকে মানে এদিকে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে প্রচুর পরিমাণে, রেমাল বলে যে ঝড়টা আজকে হওয়ার কথা, তো সেই কারণে দেখতে পাচ্ছ আজকে পুরো আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে আমাদের এখানটায়, একদম পুরো আলাদা। দেখতেই পাচ্ছ চারিদিকে মেঘলা মেঘলা। আর আমি আর আমার বোন আজকে একটু যাচ্ছি, মা বাবা আজকে বেরিয়ে যাবে, রাতের বেলা মুর্শিদাবাদে যাবে। তো মায়ের এক জোড়াও জুতো ছিল না, তো সেই কারণে আমি আর বোন এখন যাচ্ছি তিরিশ ফুটে মায়ের জন্য জুতো কিনতে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি আর আমার বোন যাচ্ছি, ছাতা নিয়ে নিয়েছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তো সেই কারণে একটু ছাতাটাও খাটিয়ে নিলাম। আর আমাদের এখানকার জায়গাটা সত্যি বলতে আজকে এত সুন্দর লাগছে, এরম মেঘলা মেঘলা হয়ে আছে, আবহাওয়াটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। তো প্রচুর ভালো লাগছিলো। তো এদিকে রাস্তাটা প্রচুর খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা আর আমার বোন কীভাবে পার হবে তোমরা দেখতেই পাবে। এইরকম খোবলা খোবলা রাস্তা, তার মধ্যে তো কাদা কাদা ভর্তি, আর এই বৃষ্টি ফিষ্টি হয়েছে দেখতে পাচ্ছ আমরা কত কষ্ট করে পার হচ্ছি। এখানে পুরো রাস্তাটাই এরকমই পাবে, কারণ এদিকে পিচ হয়নি, এদিকে রাস্তা খোলা হয়েছিল, তো সেই কারণে এরকম লাগছে রাস্তাটা, তো দেখলেই বুঝতে পারবে। আর এদিকে আমি আর আমার বোন এগিয়ে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা হলো পাশে একটা বড় ঝিল, ঝিলটাও খুব সুন্দর লাগছিল, তো সেই কারণে আমি ঝিলের একটু ভিডিও করে নিলাম। তো কথা বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমরা জুতোর দোকানেও চলে এসেছি। তো এই দোকানে এসে দেখো মায়ের জন্য জুতো পছন্দ করতে করতে দেখি আমাদেরও একটা এক জোড়া জুতো পছন্দ করে নিলাম। আর এই আমরা যে দোকান থেকে জুতো নিই সেই দোকানটা মানে বন্ধ ছিল, তাই জন্য আমরা উল্টো সাইড থেকে নিয়ে নিলাম জুতোটা। তো আমার ভালোই লেগেছিলো। তো মায়ের জন্য জুতো নেওয়ার পরে আমরাও এক জোড়া জুতো নিয়ে নিলাম, একটু কম টাকায় পেলাম, কারণ এক জোড়া জুতোর দাম সাড়ে তিনশো টাকা থেকে কমাতেই চাইছিলো না। জুতো নিয়ে আমি আর আমার বোন দেখতে পাচ্ছি এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে একটু জামা কাপড়ের দোকানে দেখলাম জামা কাপড় জামা কাপড় দেখানোর দেখার পরে এখন আর আমার বোন আমি আর আমার বোন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি এখন এগিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সত্যি বলতে আজকে আমি সত্যি বলতে ভিডিওটা এত সুন্দর লাগছে, মেঘগুলো তোমরা খালি মেঘগুলো দেখলে তোমরা বুঝতেই পারছো যে কেমন আজকে আমাদের এখানকার ওয়েদারটা। আর আমি এখানকার জায়গাটা মানে কী বলতো একটু চেঞ্জ করে দিয়েছি, আর একটু স্পিডে করে দিয়েছি, তো সেই কারণে এরকম লাগছে। আর আবহাওয়া তো জাস্ট বলার মতনই নয়, আর স্পিডে করে দিয়েছি বলে আরও সুন্দর লাগছে। আর খুব জোরে জোরে হাওয়া দিচ্ছিলো, ভিডিওটা আমি মিউট করে রেখেছি কারণ হাওয়াতে আমার ভয়েসটা আসবে না, তো সেই কারণেই আমি মিউট করে রেখেছিলাম। আর আমাদের এখানে জায়গাটা তো আমি মানে আজকে দেখে আমি খালি মুগ্ধ হয়ে যাচ্ছি আমাদের এখানকার জায়গাগুলো। আর আমরা একটু মানে গ্রাম গ্রাম টাইপের থাকি তো, তো এই যাই হোক এখানে খুবই সুন্দর লাগছে। গ্রাম টাইপের এলাকাগুলো দেখবে এমনিই সুন্দর লাগে। আর এদিকে দেখো সবাই খেলা করছে এই ওয়েদারে, তো ক্রিকেট খেলছে, এ করছে। আর সেখানে কি করবো, এক্ষুনি না জোরে বৃষ্টি নেমে পড়ে, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি আমি আর আমার ছোটো বোন। দেখতেই পাচ্ছ এটা হলো মন্দিরতলা, মন্দিরতলার কাছ থেকে পার হয়েই দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এই দেখো মসজিদের কাছেও চলে এসেছি, এক্ষুনি আমি আর আমার বোন বাড়ি ঢুকে পড়বো। তো বাড়িতে দেখতেই পাচ্ছ বড় বাড়ি মানে আমাদের বাড়ির গেটে ঢুকে গেলাম। আর মাঝখানে আমি একটু তোতলেও যাই কথা বলতে বলতে, তো সেই কারণে আর কি হবে। তো যাই হোক আমি আর বোন চলে আসলাম। এদিকে মাকে বললাম মা জুতো কেমন হয়েছে, মায়ের তো জুতো পছন্দ হয়েছে। মা এদিকে দেখি রান্না বান্না করছে, আর মা কী কী রান্না করছে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি ততক্ষণ ড্রেসটা ছেড়ে নিই, তো দেখতে পাচ্ছ এদিকে আমি ড্রেস ফ্রেস ছেড়ে আমি এক্ষুনি বৃষ্টিতে নেমে পড়বো। আমি এদিকে নামার আগে দেখি বোনও নেমে পড়েছে বৃষ্টিতে। আমি এদিকে দেখতে পাচ্ছি বৃষ্টিতে নেমে যাওয়ার পরে দেখতে পাচ্ছি জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর ঝড় তো অতিরিক্ত হচ্ছে। আমাদের এদিকে তো কারেন্ট নেই। এদিকে আমার ছোটো বোন এখন ও বৃষ্টিতে নাচানাচি করছে, এদিকে মা রান্না করছে। মা আজকে সয়াবিন করছে, ডাল করছে। মাকে বললাম খিচুড়ি করতে, মা বলছে না আমি আজকে রাতে থাকবো না, বেকার কিছু করে লাভ নেই। দেখতে পাচ্ছ মা এদিকে রান্না বান্না করার পর আমি একটু ছাদে এসেছি। আর আমাদের ছাদের পাশে যে বড় গাছটা ছিল না, বড় গাছটা পুরো ভেঙে গেছে, তোমাদেরকে কি বলবো। তারপর আমি আর কি করবো, স্নান বান সেরে নিয়েছি। স্নান নেওয়ার পরে আমি একেবারে ছাদে আবার এসেছিলাম। আবার আসার পরে দেখতে পাচ্ছ একটু ভিডিও করে নিলাম। ভিডিও করার পরে আমি এখন একটু কলকা করতে বসছিলাম, তো বোনকে বললাম একটু ভিডিও করে দিত, তো বোন ভিডিও করে দিচ্ছিলো। আমি তখন কলকা প্র্যাকটিস করছিলাম। দেখতে পাচ্ছ কলকাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। কলকা করার পরে আর্ট পেপার করে করার পরে তারপর আমি হাতে একটু প্র্যাকটিস করছিলাম, দেখছিলাম হাতে কেমনটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ হাতেরটাও বেশ ভালো লাগছিলো। তো আমার ভিডিও আজকের ভিডিও এখানেই, টাটা, বাই বাই।